গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো জানো তো বন্ধুরা, আজকে আজকে গড়িয়া পূজা, তো আজকে তো স্কুল বন্ধ। আর স্কুল বন্ধর কারণে ডেইলি তো ভোরবেলা উঠি, সকাল সকাল উঠতে লাগে, কারণ রান্না বান্না করিয়া স্কুলে যেতে লাগে। তো আজকে সাড়ে আটটা বাজে এখন, এখন আমি ঘুম থেকে উঠছি। অন্য সময় কিন্তু এরকম উঠি না, তো সকাল সকাল উঠিয়া যে অভ্যাস, ছয়টার সময় উঠছি, উঠিয়া একটু কুবলি টুবলি করছি, করিয়া আবার ঘুমাই গেছি। তো এখন সাড়ে আটটা বাজে, এখন উঠছি। আর তো চলো উঠিয়া পরে কী কী করমু বা সারাদিন গেল কেমনে, একটা বিশেষ কারণ আছে কিন্তু আজকে আজকে blog বানাইছি যে একটা বিশেষ কারণ আছে, তোমরা দেখতে থাকো, দেখলে বুঝবা। আর আমার খুশির সঙ্গে তোমরাও সামিল হইবা। তো চলো পরে আবার কথা হইব।
তো বন্ধুরা, এই যে আমি কইছি বিশেষ কারণ, তো বিশেষ কারণের লাগি আমি রেডি হইতেছিলাম। তো যখন রেডি হই তখন আমার পাড়ার ওই দুইজন দিদি আইছে আমরা ঘরে। তো ভাবলাম যে অর্ধেক রেডি হয়েছি কিন্তু, তো ভাবলাম যে না দিদি তারারে একটু চা দিই, পান দিই। তো ভিতরে ভিতরে কিন্তু একটু তাইশও, কারণ আমার হাজব্যান্ড যদি রেডি হয়ে যায় তখন আর হাজব্যান্ড থেকে রক্ষা নাই আমার, মানে রেডি হয়ে যায় যাইব গিয়া, আমার অপেক্ষা করতো না। তো এর লাগে, কারণ এটা তো টাইমে মন্দিরে যাইতে লাগে। তো যাই হোক, দিদি তারা যে আইছে, তারা আইছে শীতলী মায়ের মাগিয়া পূজা করতে লাগে। তো তারা বোধহয় আড়াই দিন না আড়াই ঘর জানি করব। তো আমি ঠিক ঠিক জানি না, আমি এরকম করছি না ব্রত, যে আমি যে করি আমি নিজের থেকে এমনি যেরকম করে ঘর থেকে এরকম আমি করি। তো সবের তো আর এক সিস্টেমে করে না, একটা নিয়ম না, তো তারা মাগিয়া করে। আর আমি মানে একটু একটু করে রেডি হই। আর আর ভিতরে কিন্তু একটা তাইশ যে আমার হাজব্যান্ড তো রেডি হয়ে যায়, তোমরা দেখাই গল্প করে করে রেডি হওয়ার, কিন্তু আমার হাজব্যান্ডের তো কোনো চিন্তা নাই, মানে ফট করে রেডি হয়ে যাইব গিয়া। আমার ভিতরে আর কি তাড়াহুড়া। তো তারারে আমি তারার যা যা লাগে আমি দিলাইছি দিয়া। আর খুব তাইসের মধ্যে কিন্তু ঘরে গেছি, ঘরে গিয়েই রেডি হয়ে গেছি তাড়াহুড়া করিয়া। রেডি হইয়া মানে বিশেষ কারণের লাগিয়া কিন্তু রেডি হয়েছি। তো এইটা কিন্তু বিশেষ কারণ না, আমি যখন বাজারে গেছি তো এর লাগিয়া আমার হাজবেন্ডই বা কইলো যে যখন যাইবা তো বাজারটা করিয়া লইয়াই যাইও। তো আমি বাজার করতে গেছি গিয়া, আর সবসময় তো বাজার করি না, তোমরা জানোই যে মানে অন্য video র মধ্যে দিছি যে আমি সবসময় বাজার টাজার করি না। আর যেহেতু তাই পাপাই বাজার করিলে তো আমার বাজার টাজার করতে লাগে না। তো বাজারে গেছি, কোনো সিস্টেম পাই আর না, সব কিছু দেখি আর কিন্তু আমার আমার কিছু যেটা ভালো লাগে এটা আমার হাজব্যান্ড খাইতো না, আমার মেয়ে খাইতো না। তো আমি তাইরে কইলাম যে তুই কি খাইবে, তোর কি ভাল লাগে তুই ওদিকে দেখি আয়। তো দেখি আয় বলতে তাই video করে আর দেখিয়াও আর। তো এখান থেকে আমি ভাবলাম যে যা মানে আমার পছন্দ তো আমি সব কিছু, আমার সব কিছু চলে। আমার মেয়ে যেটা খায় এটাও আমি খাই, আমার হাজব্যান্ড যেটা খায় এটা আমি খাই, আমি সব কিছুই খাই। তো আমার খাওয়ানোর লাগে কোনো অসুবিধা নাই। তো আমার হাজব্যান্ডের পছন্দে মাছ লইছি, লইয়া আর তাইরও কইছি অন্য কিছু লইতো, মানে দেখতো, সব কিছু আর উঠাইছি না আর কি। এরপরে ওই দেখো সিস্টেম যে জানা নাই তার লাগে একবার যাই ভুসিমাল দোকানে, একবার আই সবজির দোকানে, মানে কোনটা নিমু কোনটা ভুলিও যাই। সবসময় তো বাজার করি না, এটা লাগে কোনো মানে বুঝতাম পারি না কোনটা নিলে ঠিক হইব বা কোন ঘর থেকে কোনটা নিমু। হঠাৎ মনে হয় একটা তো যাই সবজির দোকানে, হঠাৎ যাই একটা তো যাই ভুসিমাল দোকানে, মানে বুঝতাম পারি না যে সিস্টেম না জানা না তাহলে যেটা হয় আর কি। এটাই হয়েছে আমার লগে। মাঝে মধ্যে করি বাজার, খুব কম বাজার করি। তো তাই পাপাইও বাজার করিলাই। তো যখন বাজার করি করে সিস্টেম মতন করতাম পারি না, তখন ভাবি যে আরেকদিন কর্ম সময় খুব সুন্দর করে কর্ম, আজকে তো বুঝি নিলাম কীরকম কর্ম করছি, একটু তাড়াহুড়া করি কীরকম জানি করছি আমি, মানে আমি নিজে বুঝি উল্টা পাল্টা বাজার করি আর। তো এর লাগিয়া ভাবি যে পরের দিন যখন বাজার করবো পরের বার তখন সুন্দর করে বাজার করবো। এরপর তো পরের বার আয় না, অনেক দিন যায় গিয়া, এরপরে একদিন যাওয়া লাগে। আর আমি যে সেদিন যে কি উল্টা পাল্টা করছি আমি ভুলেই যাই ঠিক মতো ঠিক মতো বাজার করতে। তো যাই হোক, আমার মোটামুটি বাজার কিন্তু এদিকে কমপ্লিটের দিকে আর আর তারপরেও ভুলে যাই না, বারবার করলাম যে আমি আমার ভুলার স্বভাব। তো এরপরে আবার আইছি ভুসিমাল দোকানে, একটা একটা করে মনে হয় আর একটা একটা করে আই, একবার ও দোকানে, একবার ও দোকানে, একবার ও দোকানে, একবার ও দোকানে <laughs> যাওয়া হয় আর কি, না বুঝলে না জানলে যাওয়া হয় আর কি। তো আমার গলার আওয়াজটাও তোমরা কীরকম লাগতে পারে, কারণ ভয়েসটা দিয়ে আর আমি সকালবেলা ওই ঘুম থেকে উঠতেই ভয়েসটা দেওয়ার কারণ এরপরে তো একটু মানে একটু তাড়াহুড়ার মধ্যে হয়ে যাব। তো ভাবলাম সকাল সকাল যখন উঠছি তো ভয়েসটা আমি দিলেই। এরপরে আমি টিফিন টিফিন লইয়া আর ফল যে দেখাইছি একমাত্র খালি সুন্দরের লেগে ফলটা দেখাইছি, ফল ফল লইছি না। তো যাই হোক, ফল আমরা ঘরে কেউ খুব একটা চলে না। এরপরে আইছি ওই যে বিশেষ কারণ হয়েছি, বিশেষ কারণটা হয়েছে এইটা, মানে ট্রেলারের দোকানে আইছি। তো এটা বিশেষ কারণ হয়েছে কারণ আমার মেয়ে কৃষ্ণপুর স্কুলে ভর্তি হয়েছে, আগে আছিল উক্তাখালী স্কুলে। তো এখান থেকে যখন সিক্সে উঠছে তখন থেকেই যে তাই কৃষ্ণপুর স্কুলে যাইতো গিয়া। তো আমরা নিছি না আর কি, কৃষ্ণপুর যেতে অনেকটা দূর, আর কেমনে যাইব, তাইও ছোটো রয়েছে এটা ভাবিয়া। কিন্তু সেভেনে ওঠার পরে আর আমি মানে আর রক্ষা নাই আর কি, আর আমার নিতেই লাগছে, নাহলে তাই মানে খান্দা রান্দা মানে এরকম ঘটনা আর কি, তাই ভালো লাগে না, তাই সব বান্ধবীরা গেছে গিয়া, এরকম নানান অজুহাত দেয় আর কি যে তাই কৃষ্ণপুর স্কুলে যাইব গিয়া। আর তাই ড্রেসটা লইয়া তো তাই খুব এক্সাইটেড, ডেইলি আমার কয় যে মা জিগাও ফোন করিয়া ওই গেছে নি আমার ড্রেস। তো তাই খুশিতেই আমি খুশি, আর আশা করি আমার খুশিতে তোমরা খুশি। তো এটা আমার আশা, আমার ভরসা, এটার লাগে হইয়ার। তো তাই যখন দেখছি মানে তাই খুশি হয়ে গেছে তাই ড্রেসটা দেখি। আর প্রথমেই যখন বানাইছি আর কি ড্রেসটা, এক চান্সেই ড্রেস মানে শার্ট স্কার্ট দুটোটাই হয়ে গেছে কমপ্লিট। তো কোনো মানে অজুহাত নাই, দুটোটা খুব সুন্দরভাবে হয়েছে। তো আমরা খালি ট্রেলার। তো এরপরে গেলাম, মানে আমার সব কিছু শেষ বাজার করা। আর বিশেষ কারণ যে কইলাম টেলারের দোকানে আওয়া, তাই তাই কাপড়টি নেওয়া, স্কুল ড্রেস, তো এটি নিয়েছি। আর এটাই আজকে আসিল আর কি, আজকের খুব খুশির একটা blog. আর তাই আমি কই আর কি, কিন্তু আমি একটা বুঝি না, তাই যখন খুশি হয় কিন্তু বুঝতে দেয় না, আমার মতন অত বিজলাইয়া আসে না আর কি। তো যাই হোক, আমরা বাজার টাজার করা শেষ, এরপরে ঘরে যাই মুগি আর কি। কিন্তু তোমরা অবশ্যই কইও video টা কীরকম লাগছে। আজকের ব্লগটা অতটুকু ছিল। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমারও ভালো রাখিও। তোমরা যদি খুশি হও আমার ব্লগে, তো আমিও খুশি। আজকে।